হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি বন্ধুরা আপনারা আল্লাহর রহমতেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটি হচ্ছে পেঁপে সবজি গাছ। তো বন্ধুরা, এই পেঁপে গাছটি যদি আপনারা যথাযথ নিয়মে যদি আপনারা সেবন করতে পারেন, বা আমি যে নিয়মটি বলবো সেই নিয়মে যদি আপনারা পেঁপে গাছটি ব্যবহার করতে পারেন, তাহলে বন্ধুরা অবশ্যই এই পেঁপের দ্বারা আপনি উপকার পাবেনই পাবেন। যদি না পান তাহলে বন্ধুরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। বন্ধুরা, আজকে আমি কথা বলতে পারছি না, আজকে বেশি কথা বলবো না বন্ধুরা। আজকে আমি কারণ হচ্ছে আমার মুখের সমস্যা হচ্ছে বন্ধুরা, প্রচণ্ড গরম, গরমের মধ্যেও তবুও আপনাদের মাঝে ভিডিও নিয়ে আলোচনা করতেছি। কারণ বন্ধুরা, আপনারা যদি এই গাছের উপকার সম্পর্কে জানতে পারেন তাহলে বন্ধুরা আপনাদেরই লাভ হবে, আমাদেরও লাভ, আপনাদের লাভ। বন্ধুরা আসুন জেনে নেওয়া যাক এই কাঁচা পেঁপে খেলে কী হয়। বন্ধুরা, যদি কাঁচা পেঁপে খেতে পারেন তাহলে গ্যাসের সমস্যা, পেটে অনেক ধরনের গ্যাস হয়েছে তা দূর হবে। আর শুধু তাই নয় বন্ধুরা, গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাবেন বন্ধুরা। তাছাড়া পাকা পেঁপেতে প্রচুর পরিমাণে বন্ধুরা ভিটামিন রয়েছে, ভিটামিন এ রয়েছে। ভিটামিন এ এর অভাবে যারা বিভিন্ন ধরনের সমস্যায় ভুগে আছেন তাদেরকে বলছি তারা বেশি বেশি পাকা পেঁপে খান। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, গ্যাসের সমস্যা, তাদেরকে বলছি তারা কাঁচা পেঁপে খান। পাকা পেঁপে খাবেন, ভিটামিনের পাকা পেঁপে কিন্তু খুবই সুস্বাদু। তাছাড়া বন্ধুরা এটি 12 মাসি ফল, কাঁচা পেঁপেতেও কিন্তু তরকারি হিসেবে খেলে খুব সুস্বাদু। বন্ধুরা আগে বলছি কাঁচা পেঁপেতে উপকার রয়েছে, পাকা পেঁপেতে উপকার রয়েছে। বন্ধুরা আপনারা দুটোটি উপকার পাবেন যেভাবে খান না কেন। শুধু তাই না বন্ধুরা, এই যে পেঁপের উপরের দিকে খোসাগুলো দেখতে পাচ্ছেন, এই খোসাগুলো খেলেও আপনার উপকার পাবেন। বন্ধুরা, ভিডিওটি থেকে সামান্যতম উপকার পেলে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।